মাটির নিচ দিয়ে লালবাগ কেল্লা পর্যন্ত একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। মুঘল আমলে সৈন্যবাহিনীরা আসা যাওয়া করত। প্রিয় দর্শক, বাংলার মুঘল স্থাপত্যের এক অনুপম নিদর্শন হাজীগঞ্জ দুর্গ। হাজীগঞ্জ দুর্গের অবস্থান Narayanganj জেলা শহরের উত্তর পূর্ব দিকে। একসময় এই দুর্গটি খিজিরপুর দুর্গ নামেও বেশ পরিচিত ছিল। প্রিয় দর্শক, আমি কিন্তু এখন আছি খিজিরপুর দুর্গ। এটি কিন্তু হাজীগঞ্জ দুর্গ নামে বর্তমানে পরিচিত। দুর্গের দেয়ালে শ্যাওলা পড়ে কালো হয়ে গেছে এবং দেখে মনে হয় যে কত প্রাচীন এই দুর্গ। আর এটি হচ্ছে এই দুর্গের ভিতরে ওঠার একটি পাকা সিঁড়ি, অনেকগুলো ধাপ রয়েছে। আর দেখুন যে এই সিঁড়ির পাশেই কিন্তু এভাবে একটি দেয়ালের মতো রয়েছে রিলিং, ইটগুলো বের হয়ে গেছে আর পলেস্তারা একেবারেই নেই, কালো হয়ে গেছে। চুন সুরকি ইট দিয়েই হাজীগঞ্জ দুর্গ নির্মাণ করা হয়েছে। গেটের উপরে দেখুন যে কিভাবে খোদাই করে কারুকাজ রয়েছে। আর এখানে পলেস্তারা উঠে গেছে, ইটগুলো দেখা যায়। অনেকটাই জরাজীর্ণ অবস্থায় রয়েছে হাজীগঞ্জ দুর্গ। এই প্রধান গেটটি পাশে অনেকটাই প্রশস্ত। এখানে দেখুন যে পলেস্তারা উঠে গেছে, চুন সুরকি দিয়ে যে এটি তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে তা দেখেই বোঝা যায়। প্রিয় দর্শক, এটিকে যদি ভালোভাবে সংস্কার করা হতো তাহলে আমাদের বর্তমান প্রজন্ম অতীতের ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানতে পারত।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সূত্রে জানা যায়, 1580 খ্রিস্টাব্দে মোগল সুবেদার মীর জুমলার শাসনামলে শীতলক্ষ্যা নদীর তীরে হাজীগঞ্জ দুর্গ নির্মাণ করা হয়। আর আজকে অনেক দর্শনার্থীরা এই দুর্গে এসেছেন দেখার জন্য। দেখুন যে কেউ ক্যামেরা নিয়ে এসেছে, এখন অনেকেই চলে যাচ্ছে। এই হাজীগঞ্জ দুর্গের ভিতরে এখন বর্তমানে যে অবস্থা দেখা যায়, এখানে কেউ কেউ বল খেলছে বিকেলবেলা ফুটবল। অনেক লোকজন আসে বল খেলার জন্য, ছোট ছোট বাচ্চারা। এই দুর্গের ভেতরে অনেক প্রাচীন স্থাপনা ভেঙে গেছে। পাঁচ কোণাকারে নির্মিত এই দুর্গের বাহুগুলো এক মাপের নয়, তবে মোটামুটি পূর্ব পশ্চিমে লম্বা। এ দুর্গটির আয়তন আনুমানিক 250 থেকে 200 ফুট। প্রিয় দর্শক, দুর্গের দেয়ালে এভাবেই ফাঁকা রয়েছে বড়, আর এই ফাঁকা দিয়েই কামানের গোলা বের হতো, শত্রুদের উপরে নিক্ষেপ করত। দেখুন যে কতটা প্রাচীন, চারপাশেই কিন্তু এভাবেই দেয়াল রয়েছে আর অসংখ্য বড় বড় ফাঁকা রয়েছে, ছোট ছোট ফাঁকা আছে। এখানে কিন্তু একটি ছোট ফাঁকা রয়েছে, তবে প্রত্যেকটা ফাঁকারই এক একটা উদ্দেশ্য ছিল।
প্রিয় দর্শক, এই দুর্গটি কে নির্মাণ করেছেন তা নিয়ে মতপার্থক্য রয়েছে। মীর জুমলা দুর্গটি নির্মাণ করেন বলে মুন্সী রহমান আলী তার বইতে উল্লেখ করেছেন। অন্যদিকে Ahmad Hasan Dani Muslim architecture in Bengal গ্রন্থে বলেছেন, ইসলাম খান ঢাকায় রাজধানী স্থাপন করার পর দুর্গটি নির্মাণ করেন। দুর্গে কোনো শিলালিপি না থাকায় বিষয়টি অমীমাংসিত। প্রিয় দর্শক, দেখুন এখানে উঁচু একটি বেদির মতো রয়েছে। এখানে কিন্তু লতা পাতায় ছেয়ে গেছে। প্রিয় দর্শক, দেখুন যে চতুর্পাশেই কিন্তু এভাবেই দেয়াল রয়েছে। আর দেখুন দেয়ালের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। ভিতরে দেখুন যে জঙ্গল এবং লতা পাতায় ছেয়ে গেছে। এই জঙ্গলের ভিতরে বিষাক্ত সাপ রয়েছে, পোকামাকড় রয়েছে। তবে এই প্রাচীন দুর্গে একটি সাইনবোর্ড লাগিয়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দায় সেরেছে। দেখুন এখানে কিন্তু বড় একটি ফাঁকা রয়েছে, তবে এই ফাঁকা দিয়েই কিন্তু কামানের গোলা বের হতো। তবে ইতিহাস থেকে জানা গেছে মুঘল সুবেদাররা দুর্গটি ব্যবহার করত বাংলার বিদ্রোহী জমিদারদের দমন করার উদ্দেশ্যে। তাছাড়া আরাকানি মগ, পর্তুগিজ জলদস্যুরা ঢাকা ও আশপাশ এলাকায় আক্রমণ করে লুটতরাজ ও শান্তি ভঙ্গ করত। তাদের আক্রমণ প্রতিহত করাও ছিল এ দুর্গের প্রধান উদ্দেশ্য। প্রিয় দর্শক, দেখুন যে এখানেও কিন্তু একটি পোস্ট রয়েছে বেদির মতো। এই হাজীগঞ্জ দুর্গটি অনেক বড় এবং এটিকে যদি ভালোভাবে সংস্কার করা হতো বহু বছর টিকিয়ে রাখা যেত। এত প্রাচীন স্থাপনা কেনই বা ভালোভাবে সংস্কার করা হয় না। তবে কোনো কোনো জায়গায় শোনাও গেছে যে অনেক স্থাপনা মাটির ভেতর থেকে খুঁড়ে বের করা হয়েছে, খনন করা হয়েছে। তবে মাটির উপরে যে সমস্ত প্রাচীন স্থাপনা রয়েছে সেগুলো তো ভালোভাবে সংস্কার করা হয় না। তারপর যেন মাটির ভিতরে কিছু স্থাপনা রয়ে গেছে, সেগুলো বের করে।
কতটা প্রশস্ত এবং কতটা মজবুত এই দুর্গের প্রাচীর। প্রিয় দর্শক, এই দুর্গের সবচেয়ে আকর্ষণীয় যেই স্থাপনাটি রয়েছে আমি আপনাদেরকে সেই স্থাপনাটি দেখাবো। তো দেখুন যে এখানে কিন্তু লতা পাতায় ছেয়ে গেছে, ঝোপঝাড় হয়ে গেছে। আর দেখুন এখানে যে লাল ইটের যে স্থাপনাটি দেখা যায়, এটি কিন্তু ওয়াচ টাওয়ার। শত্রুদের অবস্থান চিহ্নিত করতে দুর্গের এই কোণেই স্থাপন করা হয়েছিল উঁচু এই স্থাপনাটি। এবং এটি কিন্তু উঁচু স্তম্ভ, যাকে বলা হতো ওয়াচ টাওয়ার। তবে অনেকটাই ভেঙে গেছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, পলেস্তারা তো একেবারেই নেই, আর ইটগুলো বের হয়ে এসেছে। এখানে কিন্তু একটি বটগাছের মতো হয়ে রয়েছে। এখানেও কিন্তু লতা পাতায় ছেয়ে গেছে, ঝোপঝাড় হয়ে গেছে। সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাটির চারপাশেই লতাপাতা, বিষাক্ত সাপ, পোকামাকড় রয়েছে। ইটগুলো কিন্তু একেবারেই বের হয়ে এসেছে, ভিতরের যে একটি পিলার সেটিও দেখা যায়। এই ওয়াচ টাওয়ার ভালোভাবে যদি সংস্কার করা না হয়, এটি ধসে যাওয়ারই সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। প্রিয় দর্শক, আমি এই ওয়াচ টাওয়ারের ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করব। তবে এই ওয়াচ টাওয়ারের অনেকগুলো ইট ক্ষয়ে পড়ে গেছে, একেবারেই নড়বড়ে অবস্থা এই ওয়াচ টাওয়ার। প্রিয় দর্শক, এটি হচ্ছে কিন্তু ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের বাইরে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি চারকোনা বিশিষ্ট ওয়াচ টাওয়ার, কিন্তু ভিতরের চিত্রটা একেবারেই ভিন্ন। ভেতরে কিন্তু দেখা যাচ্ছে একেবারেই গোল, আর মাঝখানে দেখুন যে এটি কিন্তু একটি পিলার একেবারেই গোল, এটি কিন্তু নিচ থেকে উপরে উঠে গিয়েছে, আর উপরটা কিন্তু একেবারেই ছাদবিহীন, লতা পাতায় ছেয়ে গেছে।
প্রিয় দর্শক, এই ওয়াচ টাওয়ারের ভেতর দিয়ে এবং মাটির নিচ দিয়ে লালবাগ কেল্লা পর্যন্ত একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। অর্থাৎ এই হাজীগঞ্জ দুর্গ লালবাগ কেল্লার সাথে সরাসরি কিন্তু একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। আর সেই গোপন সুড়ঙ্গ পথ দিয়ে মুঘল আমলে সৈন্যবাহিনীরা আসা যাওয়া করত। কালের বিবর্তনে সেই পথ একেবারেই নেই, আর সেই নিদর্শন অনেকটাই হারিয়ে গিয়েছে। প্রাচীন আমলের যতটুকু নিদর্শন রয়েছে হাজীগঞ্জ দুর্গের ভেতরে, সেটুকু হারিয়ে যেতে বসেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অবহেলায়। স্থানীয়দের জোর দাবি, হাজীগঞ্জ দুর্গ ভালোভাবে সংস্কার করা হলে দর্শনার্থীরা এখানে আসার সুযোগ পেত। প্রিয় দর্শক, হাজীগঞ্জ দুর্গের ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।